আচ্ছা, তোমার হচ্ছে এখানে আছো, কত টাকা চুক্তি করে আসছিলা?
স্যার, কোনো চুক্তি করে নাই স্যার, নিজের যোগ্যতায় এসেছি।
নিজের যোগ্যতায়?
জি স্যার।
আমি যদি তোমাকে এখন চাকরি দিই তাহলে কত লক্ষ টাকা ঘুষ দেবা?
স্যার, আমি কোনো ঘুষ দিয়ে চাকরি নিতে চাই না স্যার, নিজের যোগ্যতায় চাকরি নিতে চাই।
নিজের যোগ্যতা নিতে চাও?
হ্যাঁ স্যার।
তোমার ফোনে কয়টা মেয়ের ছবি আছে?
স্যার, আমার ফোনে কোনো মেয়ের ছবি নাই।
মেয়ের ছবি নাই?
না স্যার।
তোমার ফেসবুকে কয়টা মেয়ে আছে?
ফেসবুকে স্যার আমার কোনো মেয়েই নাই।
মেয়ে নাই?
না স্যার, সব ছেলে।
তোমার ফোনে তো খারাপ ভিডিও দেখলাম, আছে?
না স্যার।
আর দেখলাম যে তোমার একটা দালাল বারবার ফোন দিচ্ছে, সেটা কে?
স্যার, দালাল নামে তো আমি কাউকে চিনিই নাই।
চেনো না?
না স্যার।
আচ্ছা, তুমি কেন বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করতে চাও?
স্যার, আমি একজন নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান, তাই আমাকে তাদের যত দ্রুত সম্ভব প্রতিষ্ঠিত হতে হবে। আর সেনাবাহিনী হচ্ছে গৌরব এবং সর্বজনীন একটি চাকরি, যে চাকরির মাধ্যমে প্রকৃতপক্ষে দেশ সেবা করা যায়। মূলত আমি এই কারণে সেনাবাহিনীতে যোগদান করতে ইচ্ছুক।
আচ্ছা, তুমি বলো তো জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত?
স্যার, নিউ ইয়র্কে, আমেরিকার নিউ ইয়র্ক।
নিউ ইয়র্কে। বাংলাদেশের কোন দ্বীপকে সাগরকন্যা বলা হয়?
Sir, Saint Martin.
Saint Martin.
জি স্যার।
তুমি বর্তমান সরকারের একজন উপদেষ্টার নাম বলো।
আসিফ মাহমুদ।
আসিফ মাহমুদ। আসিফ মাহমুদ কি উপদেষ্টা?
Asif Mahmud sir, sorry sir, আমার জানা নাই।
জানা নেই। বর্তমান সেনাপ্রধানের নাম কি?
জেনারেল মোহাম্মদ ওয়াকারুজ্জামান স্যার।
ওয়াকারুজ্জামান। আচ্ছা, তোমার বিয়ে হয়েছে?
জি না স্যার।
গার্লফ্রেন্ড আছে? কখনো খারাপ সম্পর্কে লিপ্ত হয়েছো?
জি না স্যার। জি না স্যার।
তুমি একটা মেয়ে মানুষের সাথে কয় মিনিট পারবা?
স্যার, এটা তো আমি জানি না স্যার।
জানা নাই?
না স্যার।
আচ্ছা, জানা নাই, ঠিক আছে। কখনো প্রপোজ পেয়েছো মেয়েদের থেকে?
জি না স্যার, আমি ওভাবে পাইনি।
পাওনি। তুমি ছেলে মানুষ, গার্লফ্রেন্ড নাই, তাহলে তো সমস্যা আছে মনে হয়। আচ্ছা যাক, তোমার হচ্ছে বলো তো তোমার বাবার একটি লাল গরু আছে, এর ইংলিশ কি?
My father has a red cow.
Red cow. আচ্ছা আচ্ছা, বলো তো বিশ্বের 1 নম্বর ফুটবল খেলোয়াড় কে?
বর্তমানে sir Lionel Messi.
Lionel Messi. তোমার ফেভারিট খেলোয়াড় কে?
Sir, Cristiano Ronaldo.
Ronaldo. মেনে নিতে হলো, তাই না?
জি স্যার।
আচ্ছা, তুমি যদি বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করো তোমাকে কোনো বেতন দেওয়া হবে না, চাকরি করবা?
জি স্যার।
কতদিন করবা?
স্যার, চাকরি সম্ভব স্যার, আমি একজন নিম্ন মধ্যবিত্ত পরিবারের ছেলে, সো বেতন না হলে তো চাকরি করা যাবে না স্যার।
করা যাবে না?
হ্যাঁ স্যার।
প্রথমটা তাহলে আবেগে বলছো?
হ্যাঁ স্যার, ওটা।
আচ্ছা যাক, এখন একটা প্রশ্ন বলো, সেটা হচ্ছে তোমার বাবার মেজ বোনের মেয়ে তোমার কি হয়?
আমার বাবার মেজ বোনের মেয়ে আমার ফুফাতো বোন।
ফুফাতো বোন হয়?
জি।
আচ্ছা, তুমি সকালে কি দেখেছো?
স্যার, আমি সকালে রুটি খাইছি।
আই ছেলেরা আই মেয়েরা কবিতা জানো?
জি স্যার।
বলো তো।
আই ছেলেরা আই মেয়েরা ফুল তুলতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই, মামার বাড়ি ঝড়ের দিনে আম কুড়াতে সুখ, পাকা জামের মধুরসে রঙিন করি মুখ।
আচ্ছা বলো তো বাংলাদেশের কোন জেলা সবচেয়ে বড়?
রাঙামাটি স্যার।
কোন বিভাগ সবচেয়ে বড়?
চট্টগ্রাম বিভাগ।
ভেরি গুড, ঠিক আছে, তুমি এখন আসতে পারো। হ্যাঁ, Okay.
Thank you sir.